আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RS Mart থেকে চলে আসছে একদমই আপনাদের খুব পছন্দের রেগুলার ওয়্যারের কিছু ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশান। যারা Wholesale অর্ডার করতে চাচ্ছেন তারাও অর্ডার করতে পারবেন, যারা Retail এ অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলে চলে যাবেন। একদম ইন ডিটেলস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন সকল কিছুর ইনফরমেশান অটোমেটিক ইউটিউব চ্যানেলে পেয়ে যান। দেখেন এখানে কত সুন্দর করে একটা লেস অ্যাটাচ করা হয়েছে, এখানে হচ্ছে ডট ডট একটা প্রিন্ট, আর এখানে হচ্ছে আপনার এটা কিন্তু আপনার কি বলে এটাকে এমব্রয়ডারি পাশে দিয়ে, আর মানে মিডলে যেটা সেটা হচ্ছে আপনার কি বলে অ্যাপ্লিকের মতো। হ্যাঁ, এখানে সুন্দর করে একটা ব্যান্ড দেওয়া আছে র্যাবিটের এটা। তো এটার ডিটেলসটা আমি অবশ্যই এখানে দেখাই দিব এবং এটার বডি সাইজ, প্রাইস, মেজারমেন্ট সব কিছু, কালার সব কিছু কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। সো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো নতুন প্রোডাক্ট আসুক না কেন সব কিছুর কিন্তু সব কিছুর কিন্তু ডিটেলস এখানে দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হলো পিচ কালার। হুম, এটা খুব সুন্দর একটা কালার। এই যে আরেকটা চলে আসছে, এটা হলো ইয়েলো কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো বলে না, ওইরকম একটা কালার। এই হচ্ছে ব্লু কালার। এখানে আমি কালার মেজারমেন্ট থেকে সব কিছু দেখাই দেবো। দেখেন ব্লু কালারের ভিতরে র্যাবিটটা কীরকম করে আছে। তো সবগুলোর কিন্তু এই যে দেখেন লেসগুলো একটু দেখাই দিই, যেটার লেস ওই কালার। হ্যাঁ, লেসগুলো দেখেন কালারগুলো একদম সেম কালার। হুম, যেখানে যে লেসগুলো ইউজ করা হয়েছে সেম কালারের লেস ইউজ করা হয়েছে। এই দেখেন নিচেরগুলো একটু দেখাই, সবগুলো হচ্ছে আপনার সেম কালার। এই যে দেখেন এটাও কিন্তু সেম কালারের লেস ইউজ করা হয়েছে। হ্যাঁ, লেসগুলো সেম একদম হচ্ছে মানে নিজস্ব প্রোডাকশন, সোজা সাপটা বুঝে নেন, নিজস্ব প্রোডাকশন। আর এগুলো কোনো স্টক লটের প্রোডাক্ট না। আমি ছয়টা করে কালার দিতে পারবো এবং সাইজ হচ্ছে কোনোটার হচ্ছে চারটা সাইজ হয়, কোনোটা পাঁচটা সাইজ হয়, কোনোটার হচ্ছে আপনার তিনটা সাইজ হয়। এখন আমি সাইজ প্রাইস সব কিছু দেখাই দিব যে এটা কোনটা কোন কোন সাইজগুলো আছে। হুম, এগুলো কিন্তু যখন হয় মানে একশো ডজন দুশো ডজনের বেশি হয় না, একটু একটু হচ্ছে মানে টানে থাকে, একটু হচ্ছে আপনার কি বলে হুম একটু হচ্ছে আপনার মানে অনেক বালকে যে আসে এইরকম না, মোটামুটি একশো ডজন বা দুশো ডজন এর চেয়ে বেশি হয় না। হুম, এই যে এখানে আমি বডি সাইজগুলো একটু বলি। আগে হচ্ছে M L X L double X L চারটা সাইজ হবে। হ্যাঁ, এই দেখেন সাইজ লেখা। বডি হচ্ছে বিশ, একুশ, বাইশ, চব্বিশ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। বিশ হবে, একুশ হবে, বাইশ হবে, চব্বিশ হবে। আর লং হচ্ছে আপনার চোদ্দো, সাড়ে পনেরো, সতেরো এবং আঠারো। ওকে, এই হচ্ছে প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, ছয়টা কালার। হুম, একশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস, ছয়টা কালার। হ্যাঁ, সব ভালো থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সকল ইনফরমেশন এখানেই অটোমেটিক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।